পাঁচটা শর্ত সাপেক্ষে আমাদের তবা কবুল করবে কে তবা কবুল হওয়ার কিছু শর্ত আছে পাঁচটা কয়টা চিৎকার মেরে বলতে হবে তবা কবুল হওয়ার শর্ত কয়টা এক নম্বরে হচ্ছে আল ইকরা একনোলেজমেন্ট ইউ হ্যাভ টু গিভ দা অ্যাকনলেজমেন্ট দ্যাট ইউ আর দা গ্রেটেস্ট সিনার অন আর্থ আপনাকে ঘোষণা দিতে হবে যে আপনি পৃথিবীর সবচেয়ে বড় পাপী এক নম্বর শর্ত আপনি বলেন যে আল্লাহ আমার চেয়ে বড় পাপী নাই আকাশের নিচে জমিনের উপরে আমি সবচেয়ে বড় পাপী এমন কোন পাপ নাই যেটা আমি করি নাই ঠিক না। এক নাম্বারে পাপের ঘোষণা দেন দুই নাম্বারে আন্নাদান নাদাম মানে রিপেন্টেন্স ইউ হ্যাভ টু বি রিপেন্টেন্ট ফর হোয়াট ইউ হ্যাভ ডান আপনাকে অনুতপ্ত হতে হবে চোখের পানি ছাড়তে হবে আল্লাহ আমি লজ্জিত আল্লাহ আমি নাদান আমি পিশাচ আমারে maaf করে দাও তার মানে স্বীকার গেলেন কি অন্যায় করেছেন দুই নম্বরে আপনি অনুতপ্ত হলেন তিন নম্বরে স্টপ যেই পাপ করতেছিলেন ওটা থামান স্টপ যেটা করতেছিলেন আগে থামার আপনি সুদ খাইছেন অনুশোচনা আসলো মা হবে আবার ঘুষ খেয়েছেন খেয়ে চার নাম্বার টু হেট হোয়াট ইউ হ্যাভ ডান ঘৃণা করতে হবে যে পাপটা করেছেন হম থেকে ওই পাপটাকে ঘৃণা করতে হবে পাঁচ নাম্বার শর্ত হচ্ছে টু ডিটারমাইন দ্যাট ইউ নেভার রিপিট দিস ওয়াদা দেন আল্লাহ আমার জীবনে পারত পক্ষে এই পাপ জীবনে করবো না চিৎকার করে বলেন ঠিক কিনা তার মানে আপনি শিকার যান তারপরে আপনি অনুতপ্ত হবেন যে পাপ করেছেন থামিয়ে দিবেন পাপটারে মন থেকে ঘৃণা করবেন আর আল্লাহ ওয়াদা দিবেন আল্লাহ আর করবো না এই পাঁচটা শর্তের আলোকে তওবা করলে জীবনের সব গুনাহ মাফ করে দিবে কে এজন্য আল্লাহ বললেন ইয়া দিনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা তওবার মত তওবা করো সব গুনাহ মাফ করতে পারে কে তওবা করবেন তো রাজি আছেন কবে করবেন এই মুহূর্তে তওবা করুন এই মুহূর্তে আল্লাহর কাছে ক্ষমা চাই আল্লাহ জীবনের সব গুণা মাফ করে দাও আমাদের দেশে করার জন্য হুজুর লাগে কথা বড় হুজুর ছোট হুজুর হাফিজ সাহেব লাগে না হাফিজ সাহেব ইমাম সাহেব এদের ছাড়া নাকি তবা হয় না না এটা ভুয়া কথা আপনি অনুতপ্ত হন আপনি চোখের পানি ছাড়েন আপনি আপনার রবরে বলেন ক্ষমা করে দিবে কে ইমাম সাহেব আসতে হবে শর্তনাথ বিশ্বায় হুজুরে সে হুজুরের হাতে হাত রেখে তওবা পড়তে হবে শর্ত না আপনার রব ডেকে চোখের পানি ছেড়ে ক্ষমা চান ক্ষমা করবে কে সব সময ফোর সেভেন তওবার দরজা খোলা দুইটা সময় ছাড়া ভালো করে মনে রাখবেন মুখস্থ ঠুড়ুস্থ যেন থাকে দুইটা সময় তওবা কবুল হয় না চিৎকার করে বলেন কয় সময় দুই সময় এক হলো বাদাল খরখরা গর্গরানি যখন আসে মালাকুল মাউত যখন চলে আসে মালাকুল মাউত যখন দেখে ফেলবেন তখন তওবা কবুল হবে নাকি কথা কন ফেরাউনের নাম শুনছেন ওর যখন আল্লাহ লোহিত সাগরে ডুবাইয়া পানি খাওয়াইতে লাগলো পানি খাইতে খাইতে প্যাটটা হইছে এত বড় আর পানি খাইতে পারেন এরপর হাত তুলে কয় আনামিন মুসলিমিন মুসলিম আয়াত আনামিনাল হাত তুলে কয় আমি মুসলমান ফেরাউন নেই বলে মুসলমান আমরা যেমন গই কথা কথা ফেরাউন হাত তুলে কয় আনামিনাল মুসলিমিন আল্লাহ কয় টাইম ইজ আপ দেরি করছস অনেক সময় দিলাম অনেক সুস্থ রেখেছি ক্ষমতা দিয়েছি দাপট দিয়েছি তখন যদি ঘাটটা নত করে মাথাটা নত করে একবার ক্ষমা চাইতে ফেরান তোরেও ক্ষমা করে দিতাম কিন্তু সময় শেষ হওয়ার পরে আমি মুসলমানদের অন্তর্ভুক্ত বললে কোনো লাভ হবে নাকি আল্লাহ বললো সময় নাই সময় শেষ কারণ মুসাল্লাহামের সাথে তো ভাই অনেক দাওয়াত দিল জাকাত দে কারণ কে জাকাত দিব না এই সম্পদ আমি কামাইছি আল্লাহ দেয় নাই মুসাল্লাহিসাল্লাম বললে তাহলে আজাবের অপেক্ষা কর আজাব চলে আসলো আল্লাহ বলেন মুসা সেফ জোনে যাও এখনই আজাব ফাখাসফ না বিহি ও বিদারিহিল আরদ পুরো ফায়ুমের জমিনটার আল্লাহ কাপিয়ে দিলেন আর কারুন কে সহ পুরো সম্পত্তি তার জমির ভিতরে দাবিয়ে দিলেন হাটু পর্যন্ত কারুন দেবে যায় ভাবসে উঠে যাবে কোমর পর্যন্ত দেবে যায় ভাবসে উঠে যাবে গলা পর্যন্ত যখন দেবে যায় আর সুযোগ নাই কয় মুসা আমার সব সম্পত্তি তরে আর তোর আল্লাহরে দিয়ে দিলাম আমারে বাসা আমারে সব সম্পত্তি তোরার তো আল্লাহ আমাদের খালি বাঁচা চাচা আপন আল্লাহ বলে সময় শেষ তার মানে বাদাল গরগরা তওবা কিন্তু আর কবুল হয় এই হলো একটা নাম্বার 2 বাদ তুলুয়ি শামস মিন মাগরিবিহা প্রতিদিন चांदলাতে সূর্য কোন দিক দিয়ে ওঠে কথা কয় না পূর্ব দিকে পূর্ব দিকে কিয়ামতরাক দিয়ে সূর্য পূর্ব দিকে উঠবে না পশ্চিম দিক থেকে উঠবে যেদিন প্রভাতে পশ্চিম দিক থেকে সূর্য উঠবে ওই দিন থেকে তো দরজাটা বন্ধ করে দিবে কে তার আগ মুহূর্ত পর্যন্ত জীবনে যত গুণা করেছি অন্যায় করেছি চোখের পানি ছেড়ে ক্ষমা চাইলে ক্ষমা করবে কে আল্লাহ চ্যালেঞ্জ তুমি জাহান জাহান্নামে পাঠাবা আমিও তোমার বান্দা করে একসাথে জামাতে ঢুকমু একা ঝুকবো না একা যাব না তোমার বান্দাদেরকে সবগুলোরে জাহান নামি বানাইয়া তারপরে ঢুকমু তোমার চ্যালেঞ্জ দিলাম একটারও জান্নাতে ঢুকাইতে পারবা আল্লাহ তুই আমার চ্যালেঞ্জ দিলি আমি তো সব রাজার বড় রাজা মহারাজা আমার চ্যালেঞ্জ দেশ এত সাহস পাইলি কই তুই আজীবন ওয়াসওয়াসা দিয়ে পাপ কাজ করাবি একদিন তাফসীর মাহফিলে আমার বান্দা ক্ষমা চাইবে আমি maaf করে দেব তুই কি করবি আল্লাহ আজীবন অন্যায় করবে আজীবন পাপ করবে জুলুম করবে একদিন চোখের পানি ছেড়ে আমার কাছে কান্নার মতো কান্না করলে আমি সব গুনাহ maaf করে দেব এজন্য আল্লাহ বললেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাওবু ইলা আল্লাহি তাওবাতান নাসুহা ভুল করছ তওবা করো माफ করবে কে সাইয়দ আদম আলাইহিস ভুল করলেন দুনিয়ায় এসে শত শত বছর কাটলেন কিন্তু ক্ষমা হয় না আল্লাহর বললেন আল্লাহ কি করলে ক্ষমা পাবো বলো ফাতালকা আদামু মির কালি কালিমাতিন ফতাবা আলাই আল্লাহ বললেন ও আদম

অন্যায় করেছি ভুল করেছি পাপ করেছি তুমি যদি ক্ষমা না করো ক্ষমা করার কেউ না ঠিক